স্বাধীনতার ঘোষক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, খালেদা জিয়ার সংগ্রাম, খালেদা জিয়ার সংগ্রাম চলছে, চলবে। তারেক রহমান এগিয়ে চলো, তারেক রহমান এগিয়ে চলো, তারেক রহমানের সংগ্রাম, তারেক রহমানের সংগ্রাম, বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ। ধন্যবাদ সবাইকে। আমি সত্যিকারে আজকে হক মজু ছাতা মার্কা, বর্তমান ভারপ্রাপ্ত বর্তমান আহ্বায়ক ছাতা মার্কা। আরেকজন রয়েছেন শাহাবুদ্দিন তুর্কি, এক সময় উপজেলা বিএনপির সভাপতি ছিলেন, চেয়ারম্যান মার্কা। দুইজনে কিন্তু এক, দুইজনে এক এবং কোলাকুলি করে এক হাতে হাত মুষ্টিবদ্ধ রেখে আগামী দিনে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করবেন ইনশাআল্লাহ। বাকি সুচিন্তিত রায় আপনাদের। সেক্রেটারি হিসাবে ফুয়াদ কলম মার্কা আব্দুর রহিম। ও, দেওয়ান গনি, দেওয়ান গনি, দেওয়ান গনি, লিপি রহিম, দেওয়ান গনি। ধন্যবাদ। মনোয়ার হোসেন মোরগ মার্কা। দুইজনে কোলাকুলি করবে এবং মুষ্টিবদ্ধ হাত দিয়ে আমাদেরকে আগামী দিনে ধানের শীষের বিজয়কে তারা অবসম্ভব করে তুলবে। বিজয়ের পতাকা এই তাদের মুষ্টিবদ্ধ হাতের মধ্যে রয়েছে ইনশাআল্লাহ। ধন্যবাদ দুজনকে। ধন্যবাদ। নজরুল ইসলাম পিন্টু নাকি? পিন্টু মার্কা ফুটবল, ফুটবল, ফুটবল। এরপরে আবুল বাশার ছোট্ট মাছ মার্কা, মাছ, মাছ। মহিবুর রহমান টিউবওয়েল, মহিবুর রহমান টিউবওয়েল। আমজাদ হোসেন আম, আমজাদ হোসেন আম। এই চারজন এক এবং ঐক্যবদ্ধ ধানের শীষ মার্কা তাদের। এখন যা মার্কা চারজনে চারজনে, কিন্তু পরবর্তী মার্কা কিন্তু একটা। সেই মার্কাটা কি? সেই মার্কাটা কি? ইনশাল্লাহ সকল কাউন্সিলর বৃন্দ, আপনাদের সুচিন্তিত রায়ের মধ্যে দিয়ে আমরা উপজেলা সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদকদেরকে নির্বাচিত করে নিয়ে আসবো। আপনাদের সুচিন্তিত রায়ের প্রত্যাশা আমরা রইলাম। ধন্যবাদ উপজেলার সকল পর্যায়ের প্রার্থীবৃন্দ। Royal Bengal tiger, Sheikh Kamrul, ছাতা মার্কা আমরা, ছাতার নিচে ছায়া। শেখ কামরুল, অ্যাডভোকেট তোফাজ্জল হোসেন আনারস, যত চিপবে তত রস। আনারস। তিনজনে এক এবং ঐক্যবদ্ধ মুষ্টি হাতে ধানের শীষকে এগিয়ে নেওয়ার জন্য তারা আজকে আপনাদের সুচিন্তিত রায়ের অপেক্ষায় রইল। ধন্যবাদ তিনজনকে। সেক্রেটারি আলমগীর হোসেন মিয়া, মোরগ। আলমগীর হোসেন মিয়া, মোরগ। গিয়াসউদ্দিন পলাশ, গিয়াসউদ্দিন পলাশ কই? মার্কা কি? ফুয়াদ কলম। দুজনের সেক্রেটারি। আরেকজন হলো শেখ তোফায়েল আহমেদ, দেওয়াল ঘড়ি। তিনজন, তিনজন মুষ্টিবদ্ধ হাতে একসঙ্গে থাকবে, তিনজন মুষ্টিবদ্ধ হাতে। ধরো, একজন একজন ধরো, ধরো। তিনজন। আপনাদের সুচিন্তিত রায়ের অপেক্ষা, কিন্তু সর্বশেষ মার্কাটা কি? সর্বশেষ মার্কা কি? এরপর আসেন সাংগঠনিক। আওরঙ্গজেব ফুটবল, ফুটবল, আওরঙ্গজেব বাবু। কি বলে? মিরন। নাকি? হ্যাঁ, মিরন কে? হ্যাঁ, মিরন। মিরন, কই? আসে না? ওকে ভোটটা দিব। ও ভোটটা দিতেছে। ধন্যবাদ। ইকবাল চৌধুরী মাছ। ইকবাল চৌধুরী। ধন্যবাদ। তারপরে ওবায়দুল্লাহ কই? হ্যাঁ, মই, মই মার্কা। ওবায়দুল্লাহ। এই তিনজন, আরেকজন হলো রেজাউল করিম। আম, আম। তিনজন, চারজন মুষ্টিবদ্ধ হাতে। সর্বশেষ মার্কাটা কি? সর্বশেষ মার্কা কি? সর্বশেষ মার্কা কি? ফেব্রুয়ারিতে খালেদা জিয়া, তারেক জিয়া, রামগঞ্জে। আগামী দিনে আমরা সবাই মার্কা, মার্কা। ধন্যবাদ। ইনশাল্লাহ চারজন প্রার্থীকে সুচিন্তিত রায়ের জন্য আমরা অপেক্ষা রইলাম। কাউন্সিলর বৃন্দ, আপনারা অত্যন্ত ধৈর্য সহকারে থাকবেন। সুচিন্তিত রায় মতামত দিয়ে আপনারা তাদেরকে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা। আগামী দিনে যারা নির্বাচিত হয়ে আসবেন।